ভাই, কি তুলছেন ভাই?
জাল তুলতেছি।
এটা কি ঝাল ভাই?
এটা হলো পাতাকান্দি।
পাতাকান্দি।
হ্যাঁ।
বর্তমান বাজার কেমন যাচ্ছে ভাই?
ওই 60-70 টাকা মতন।
60-70 টাকা কেজি, তাই তো?
হ্যাঁ।
তা আপনার এটা কতটুকু জায়গাতে লাগাইছেন?
এই 12 কাঠা 24-30 শতক মতন জমি প্রায়।
এটা কি আপনার নতুন গাছ না পুরাতন গাছ এগুলো?
এক বয়স শেষ, গাছের শেষ মৌসুম এসে গেছে এখন প্রায়।
তা মোটামুটি ক্ষেত থেকে আপনি কেমন টাকা উপার্জন করতে পারছেন বলবেন কিছু?
ওই মোটামুটি হয়েছে, এটা তো মোট হিসাব থাকে না, টুকটাক বেশি খরচ।
ভাই, এই যে পাশে আরো একটা ঝাল গাছ দেখতে পাচ্ছি, এটা কি ঝাল ভাই?
এটা হলো ভোল্টু।
ভোল্টু?
হ্যাঁ।
এই যে দর্শক একটু দেখেন আজকে ভোল্টু ঝাল, কি পরিমাণ ঝাল এই গাছে। তা ভাই, আপনি দেখছি এই ঝালের ভেতরে আবার বেগুন চাষ করছেন।
তো মূল তো চাষ ছিল বেগুন, এর ভিতরে জালও দিয়া সাথে হিসাবে।
ও আচ্ছা, আপনার মূল চাষ ছিল বেগুন, বেগুনের পাশাপাশি আপনি ঝাল গাছ দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক দেখেন, মোটামুটি এই গাছটাতে ভালোই বেগুন আছে এবং এটা বয়স মোটামুটি শেষের পথে, মৌসুম শেষের পথে।
তো শেষ, বয়স শেষ, মৌসুম শেষ।
ভাই, এই ফসল ছাড়া আপনার আর অন্য কোনো ফসল আছে ভাই?
হ্যাঁ আছে, পটল আছে, ওই ধান আছে।
ওই যে পাশে ওইগুলো, ওই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু ধানের ক্ষেত, ধানটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, ও শ্যামপুরে ধান।
তো ভাই, আজকে কি পরিমাণ ফল উঠবে আশা করছেন?
ঈদের গুণ তো আসলাম মাত্র, আসরের একটু আগ দিয়ে যেটুকু পারি আর কি।
তারপর পুরো ক্ষেতটা তোলার
না না, এই পাইটা যেতে পারবো কোনো রকম, এখন এ শুনতেই যাবে না।
তো ধান ছাড়া আর কি কি ফসল আছে আপনার ভাই?
ধান আর পটল আছে।
ধান আর পটল।
আরে এখন আপাতত।
ভাই, এটাতে কি কি সার ব্যবহার করতে হয় ভাই?
এই সব ধরনের সার দেওয়া, ফসফেট, পটাশ, ইউরিয়া, দস্তা, থিওভিট, সালফার সব দেওয়া যায় তাহলে।
এই জমিতে কতদিন পর পর সেচ দেন ভাই?
জো চলে গেলেই সেচ দি, জো।
ও, এখন যেহেতু চৈত্র মাস বা বৈশাখ মাস আসতেছে, যত জো হবে তত ঘন ঘন সেচ দিতে হবে, তাই তো?
হ্যাঁ, জো তত সেচ টান দিলেই সেচ দিতে হয়।
তো ভাই, এই ঝাল দিয়ে আর বেগুন দিয়ে আপনি মোটামুটি একটা ভালো অর্থ এখান থেকে উপার্জন করতে পারছেন, তাই তো ভাই?
হ্যাঁ, মোটামুটি আর কি। হিসাব চাষা মাসে হিসাব থাকে, ওই বেচেছি কিনছি, রাতে উঠাই উঠাইতে উঠাই দিছি না, এইভাবে আর কি।
ভাই, এটাতে কি স্প্রে ব্যবহার করেন ভাই?
হ্যাঁ, স্প্রে ব্যবহার করতে হয়, স্প্রে ব্যবহার করলে হয়।
কি তেল ব্যবহার করেন এটা ভাই?
এই জালে ডাইমেশন দেয় অনেক সময় শোষকের জন্য।
অর্থাৎ এই একসাথে কিন্তু আপনার বেগুন এবং ঝালের দুটো একসাথে স্প্রে দেন, তাই তো?
হ্যাঁ।
মূলত তার প্রধান ফসল ছিল বেগুন। বেগুনের পাশাপাশি তিনি অবশ্যই কিছু ঝাল গাছ অবশ্যই এর ভেতরে লাগাইছিলেন। এই যে পাশে আর একটা ঝাল গাছ দেখেন কি পরিমাণ ঝাল। এই যে এই দেখেন দর্শক, এখানে গাছটাতে কি পরিমাণ ঝাল এই যে এবং বাজারের চাহিদাও বেশি থাকে এবং এর দামও বেশি। ভাই, যদি কেউ এই পদ্ধতি অবলম্বন করে বেগুনের পাশাপাশি ঝাল চাষ করতে চায়, তাহলে সে কি সফলতা অর্জন করতে পারবে ভাই?
হ্যাঁ, বলি তো অবশ্যই পারবে।
আর কৃষিকাজ করে আপনি মোটামুটি কিছু করতে পারছেন?
কৃষিকাজ করি বলতে আমরা তো কৃষক মানুষ, বাপ দাদার থেকে কৃষক, ঠিক আছে? এই জমি যত জমি কিনছি সব কৃষিকাজ করি, আমাদের কোনো চাকরি বাকরি করে না কেউ।
এক কথায় বলা যায় যে এটাতে কৃষিকাজ করে আপনাদের সংসারটা ভালোভাবে চলে এবং পাশাপাশি কিছু সঞ্চয় করে সেটা দিয়ে আপনারা অনেক কিছু করেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, বিভিন্ন রকম করি।